বাড়িতেই দোকানের মতো লাড্ডু বানিয়ে নিন। ঠিক শুনছেন? হ্যাঁ হ্যাঁ, ঠিকই শুনছেন, বাড়িতেই দোকানের মতো লাড্ডু বানিয়ে নিন। প্রথমেই বেসনটাকে সেকনির সাহায্যে ছেঁকে নেব, দলা দলা ভাবটা কিন্তু চলে যাবে। আর সত্যি বলতে বাড়িতেও যে এত মজাদার মিষ্টি বানানো যায় বা লাড্ডু বানানো যায়, না বানালে কখনোই বুঝতে পারবেন না যে এত মজাদার একখানা লাড্ডু বানানো যায়। প্রথমেই আমি এখানে বেসনটাকে চেলে নিয়েছি। এর মধ্যে অল্প অল্প পরিমাণ জল দিয়ে ব্যাটারটাকে গুলিয়ে প্রায় 10 থেকে 15 মিনিট রেখে দেব। কড়াইটা গরম করে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তেলটা যখন গরম হয়ে যাবে এবার ছোট্ট ছোট্ট চামচের সাহায্যে এখানে দিয়ে দিচ্ছি। এটাকে ভালোভাবে ভাজতে হবে, যেমনভাবে চপ বেগুনি বানায় ঠিক সেভাবে মুচমুচে করে ভাজতে হবে। এপিট ওপিট ভেজে ভালোভাবে কড়কড়া করে তুলে নিতে হবে। এই বেসন যত সুন্দর ভাজবেন লাড্ডুটা খেতে অনেক বেশি মজাদার হবে। যদি বেসনটা কাঁচা থেকে যায় সেক্ষেত্রে কিন্তু লাড্ডুটা কিন্তু ভালো হবে না। আমি এখানে ভেজে চেকনির সাহায্যে তুলে নিচ্ছি। এখানে আমি তুলে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নেওয়া হয়ে গেলে এবার একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট আমি মিক্সিং জারে দিয়ে আমি গুঁড়ো করে নেব। একটু দানা দানা রাখবেন, তাহলে কিন্তু খুব ভালো হয়, দেখে তো বুঝতেই পারছেন। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাকে ক্যারামেল বানিয়ে নেব। আমি এখানে বড় বাটির 2 বাটি চিনি নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে যখন চিনিটা রেডি হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এলাচ। এবার সেই গুঁড়ো করে রাখা লাড্ডুগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ 2-3 মিনিট রান্না করার পর তেল ছেড়ে দিচ্ছে, মানে এবার লাড্ডুটা প্রস্তুত। চলুন এবারে হাতে অল্প পরিমাণ ঘি বা সাদা তেল দিয়ে গোল করে নিলেই কিন্তু আমাদের লাড্ডু রেডি। আর এইভাবে কারা কারা বাড়িতে লাড্ডু বানিয়ে খেতে পছন্দ করো অবশ্যই জানি। আর যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই ইউটিউব চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। টাটা।